সতেরো ডিসেম্বর ভোর চারটা পঁয়ত্রিশ মিনিট রাজধানীর কলাবাগান লেক সার্কাস এলাকার সিসি ক্যামেরার ফুটেজ। গ্রামের বাড়ি থেকে ফিরে বাসার গেটের সামনে রিকশা থেকে নামতেই ছিনতাইকারীর কবলে নারীসহ দুইজন। মোটরসাইকেলে হেলমেট পরা দুই যুবক এসেই চাপাতি দিয়ে ওই নারীর কাঁধের ব্যাগ কোপ দিয়ে ছিনিয়ে নেয়। পাশের ব্যক্তি জিনিসপত্র দিতে রাজি না হওয়ায় তাকেও এলোপাতাড়ি কুপিয়ে সবকিছুই ছিনিয়ে নেয় তারা। এই চিত্র রাজধানীর মোহাম্মদপুরের রায়ের বাজারের। নির্জন সড়কে মাথায় হেলমেট পরা তিন যুবক বাইক নিয়ে এসে একটি রিকশার গতিরোধ করে। সবার হাতেই বড় বড় চাপাতি। চাপাতি ঠেকিয়ে রিকশা আরোহীর কাছে থাকা সবকিছু নিয়ে চম্পট দেয় ছিনতাইকারীরা। যাবার সময় পেছনের আরেকটি রিকশা থেকেও মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নেয় তারা। ছিনতাইকারীর আঘাতে শুধু আহতই হচ্ছে না, মাঝে মধ্যে প্রাণও যাচ্ছে। এই যেমন গত আঠারোই ডিসেম্বর রাত পৌনে নয়টা রাজধানীর মেয়র হানিফ উড়াল সড়ক দিয়ে হেঁটে যাচ্ছিলেন হাফেজ কামরুল হাসান। এ সময় ছিনতাইকারীদের কবলে পড়েন তিনি। রাজধানীতে ছিনতাইয়ের কিছু হটস্পটের সন্ধান পাওয়া গেছে, এদের মধ্যে মোহাম্মদপুর অন্যতম। এছাড়াও যাত্রাবাড়ি, হাতিরঝিল, খিলগাঁও, শাহজাহানপুর, মেয়র হানিফ ফ্লাইওভার এবং তিনশো ফিট সড়কে গভীর রাত থেকে ভোর পর্যন্ত ছিনতাই হয়।
dhaka মহানগর এলাকায় ছিনতাই প্রতিরোধে dhaka মহানগর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যে নানা ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তার মধ্যে প্রথমত আমাদের যে পেট্রোল কার্যক্রম সেটা বাড়ানো হয়েছে, বিশেষ করে ভোরবেলায় যেসব ঘটনা ঘটে সেগুলো প্রতিরোধ করার জন্য। এর বাইরে মোটরসাইকেলে যে পেট্রোল কার্যক্রম সেটা বাড়ানো হয়েছে, ফুট পেট্রোল বাড়ানো হয়েছে, বিভিন্ন জায়গায় চেকপোস্ট স্থাপন করা হয়েছে এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে।